আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি জামালপুর বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটি হলো, কোনো ব্যক্তি যদি এ ধরনের আকীদা রাখেন যে আধা নামাজি, বেপর্দা, জেনাকারী, সুদখোর সহ অন্যান্য সকল কবিরা গুনাহকারী ব্যক্তি কুফরি করেন, কারণ তারা যেহেতু আল্লাহর হুকুম মানেন না, তাই তারা কুফরি করেন। দেখা যাচ্ছে কারো বাড়ির সবই ঠিক আছে, কিন্তু তাদের পর্দা ঠিক নেই, অথবা কেউ ব্যাংক থেকে সুদের উপর ঋণ গ্রহণ করেছেন।
হুম হুম হুম
এজন্য তিনি এ সকল কবিরা গুনাহকারী ব্যক্তিগণের বাড়িতে কোনো ধরনের খাদ্যবস্তু গ্রহণ করেন না। এজন্য তার অনেক আত্মীয় স্বজন অভিযোগ করেন তাকে না খাওয়াতে পেরে। তিনি মনে করেন এই সকল ব্যক্তিদের বাড়িতে খাওয়া দাওয়া করলে তাদের সাথেই তার হাসর হবে।
হুম হুম
এক্ষেত্রে তার আকীদা কতটুকু সঠিক?
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। বলছেন যে কোনো একজন অথবা একাধিক লোক এমন আছেন যিনি মনে করেন যে কোন মুসলিম যদি জেনাকারী হয়, সুদখোর ঘুষখোর হয়, অথবা হারাম খায়, অথবা বেহায়া বেপর্দা চলাফেরা করে, কিছু কাবিরা গুনায় লিপ্ত থাকে, তাহলে তারা মুসলিম না কাফের। এরকম যদি মনে করে তো এদেরকে বলা হয় তাকফিরি, খাওয়ারেজ তাকফিরি। এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, সাহাবায়ে কেরামদের আদর্শ থেকে বহিষ্কৃত, সেই জন্য এদের নাম হচ্ছে খাওয়ারেজ, খারেজি। এরা বেরিয়ে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের আদর্শ থেকে। আর তাকফিরি বলা হয় এদেরকে কারণ এরা মুসলিম সমাজের গুনাহগার পাপীদেরকে, যারা ফাসিক গুনাহগার কিন্তু তাদেরকে কাফের বলে আখ্যায়িত করে, এজন্য এদেরকে খারেজি তাকফিরি বলা হয়। দুনিয়াতে আজকাল অনেক তাকফিরি রয়েছে এবং খারেজিদের যেসব লক্ষণ এবং বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, বদাকিদা রয়েছে, তার একটি মারাত্মক আকীদা হচ্ছে মুসলিম সমাজের অধিকাংশ লোকই গুনাহগার, সুতরাং অধিকাংশ লোককে তারা কাফের মনে করে, এবং সামান্য কিছু ভুল ত্রুটির জন্য তারা এদের পূর্বপুরুষরা আলী রাদিয়াল্লাহু তাআলা জামানায় জন্ম নেয়, এবং যারা সেই যুগে খারেজি জন্ম নিয়েছিল তাদের দুনিয়া আখিরাতের হাসর খুব খারাপ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী রয়েছে। এরা হচ্ছে চরমপন্থী, এরা দুনিয়াতেও সর্বনাশ, পথভ্রষ্ট, তারা নিজেদের দুনিয়াকেও ক্ষতিগ্রস্ত করে, পরকালে ক্ষতিগ্রস্ত, খাসেরাত দুনিয়া ওয়াল আখিরা। জঙ্গিরা কখনো সফল না, চরমপন্থী তাকফিরি খারেজিরা কখনো সফল না, ব্যর্থ। জি, এই প্রায় 70-80 বছর ইতিহাস প্রমাণ করে যারাই এই ধরনের তাকফিরি খারেজি তারা ব্যর্থ হয়েছে, তাদের দুনিয়ার পরিণাম খারাপ হয়েছে, আখিরাতের পরিণাম তো খারাপ আছেই। কোরআন সুন্নায় যার বহু দলিল প্রমাণ রয়েছে। জি, মুসলিম সমাজে যারা গুনাহগার কাবিরা গুনাহে লিপ্ত তারা ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে দুই ভাগ করেছেন। জি, ফামিনহুম যালিমুন লিনাফসিহি, মুসলিম সমাজের কিছু লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে তাদের মধ্যে কিছু লোক জালেম রয়েছে, গুনাহগার রয়েছে, কিন্তু তারা কাফের নয়। জি, ওয়ামিনহুম মুক্তাসিদ, আর কিছু রয়েছে যারা মধ্যম পন্থা অবলম্বন করে ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, আর কিন্তু অত সুন্নত নফল নেই। এটা একটা ভাগ করেছেন, যেখানে তিন ভাগ আল্লাহ করেছেন। না, সৎ লোক যারা তাদেরকে দুই শ্রেণীতে ভাগ করেছেন, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, কিন্তু সাগীরা গুনাহ হয়তো থাকে, অথবা আপনার সুন্নত নফল বেশি করে না। আর এক দল আছে ওয়ামিনহুম সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ, সূরা ফাতিরে রয়েছে। আর কিছু লোক রয়েছে যারা কল্যাণের কাজে অগ্রণী ভূমিকা পালন করে, ফরজ সুন্নত মুস্তাহাব নফল তাহাজ্জুদ ইত্যাদি, নফল সিয়াম, নফল দান সাদাকা, নফল মেলা কাজ করে, আর অপছন্দনীয় মাকরুহাত থেকে বেঁচে থাকে, সন্দেহের কাজ থেকে বেঁচে, সাবিকুন বিল খায়রাত, কল্যাণের কাজে তার অগ্রগামী। কোরআন ভাগ করেছে মুসলিম সমাজের এক শ্রেণীর লোকদেরকে জালেম বলেছে, এরাই যারা বিভিন্ন কাবিরা গুনাহে লিপ্ত, কিন্তু তারা কাফের নয়। জি, তো এই ব্যক্তি পথভ্রষ্ট বা এই ধরনের যারা আকীদা রাখে তারা গোমরা পথভ্রষ্ট, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম উম্মার হেফাজত করেন আর মুসলিম ছেলে মেয়েদের হেফাজত করেন। এবং বাড়িতে যদি এইরকম ছেলে মেয়ে থাকে বা কারো সম্পর্কে জানতে পারেন তাহলে তার সংশোধনের চেষ্টা করুন, না হলে এদের পরিণাম খুব খারাপ হবে, এরা নিজেদেরকে ধ্বংস করে নিজের বংশকে ধ্বংস করে দেবে। আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করুন, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। জি, উম্মতে মুসলিমা বদনাম হয়েছে এদের কারণে কাফের কাছে। ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে আত্মীয় স্বজন মধ্যে যারা পাপী রয়েছে এরকম, তাদের বাড়িতে সে দাওয়াত খেতে যায় না। এই বিষয়ে বলবো যে দাওয়াত পাপী ফাসেকদের বাড়িতে দাওয়াত খাবো না খাবো না, তাদের সাথে সুসম্পর্ক রাখবো না রাখবো না, এই বিষয়টি সম্পর্কে চিকিৎসকের মতো হইতে হবে। আপনার যদি তাদের সাথে সম্পর্ক রাখার, তাদের ফাসেকদের বাড়ি দাওয়াত খাওয়াতে তাদের হেদায়েত করা সম্ভব না, তারা আরো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে দাওয়াত খাবেন না, তাহলে আপনার জায়গায় এই ভূমিকা ঠিক আছে।
কিন্তু যদি দেখা যায় যে আমি যদি তাদের দাওয়াত না খাই, তাদের সাথে চলাফেরা না করি, তাদের সাথে সম্পর্ক না রাখি, তাহলে তারা আরো খারাপ হয়ে যাবে এবং মুসলিম সমাজের যেসব খারাপ লোকগুলো রয়েছে আরো খারাপ হয়ে যাবে। তাহলে চিকিৎসার দাবি হচ্ছে, যেমন ডাক্তার চিকিৎসা করে যে না, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে যোগাযোগ রেখে তাদেরকে এই জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আসার চেষ্টা করব। এই জন্য পাপীদের সাথে চলাফেরার ক্ষেত্রে সবসময় একই রকমের আমাদের ভূমিকা থাকবে না। ধরেন আপনার ছেলে মেয়ে, কারো ছেলে মেয়ে খারাপ হয়েছে, বাপ মা সেই ক্ষেত্রে দেখবে এদের সাথে শক্ত আচরণ করলেই, এদের সাথে কথা বলবো না, এদের সাথে শক্ত আচরণ করব, তাহলে তারা ভুল স্বীকার করে সংশোধন করে ফিরে আসবে। তাহলে এটি হচ্ছে উত্তম চিকিৎসা। আর যদি দেখা যায় যে এমন পরিবেশ আছে আমি যদি তার সাথে শক্ত আচরণ করি তাহলে সে আরো খারাপদের সাথে মিশে খারাপ হয়ে যাবে, ফাসেক রয়েছে সে কাফের হয়ে যাবে, বেদিন হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তখন সম্পর্ক রেখে, যেমন ডুবন্ত ব্যক্তিকে বা আগুনে ফেসে যাওয়া ব্যক্তিকে, বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করতে হয়, কিভাবে উদ্ধার করতে পারবেন সেটা আপনাকে দেখতে হবে। এই জন্য সে যে খাওয়া দাওয়া করতে যায় না, তাদের দাওয়াত খায় না, এতে তার লাভ হচ্ছে, তাতে জাতি সংশোধন হচ্ছে, তাদের আত্মীয় স্বজনের সংশোধন হচ্ছে, এই চাপে পড়ে নাকি আরো খারাপ হয়ে যাচ্ছে, এই বিষয়টি এর ওপর নির্ভরশীল হবে বিষয়টি। কিন্তু আগের যে বিষয়টি সেটা হচ্ছে কাফের বলে ফতোয়া ঢালাও ভাবে, এইটা পথভ্রষ্ট খারেজি তাকফিরিদের কাজ। তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন এবং তাদেরকে আল্লাহ হিদায়াত দান করুন। জাযাকুমুল্লাহ।